আপনি সেটা সন্ধ্যার সময় যাই নিয়ে আসলে তো কি নিয়ে আসবেন এটা তোমারে তুমি বুঝবা না এটা তোমারে পরে বলবো না আমি যাব আর আসবো আর সন্ধ্যার সময় কিভাবে নিয়ে আসবো সন্ধ্যার সময় তো তোমারে আনতে আমি ব্যস্ত ছিলাম আপনি যেটা ভাবতেছেন সেটা কখনো হবে না এখন আপনি ঘুমাবেন ভাবেন আমার খুব ঘুমে যাচ্ছে আমি এখন ঘুমায় পড়ব এখনই শুয়ে পড়বা হ্যাঁ শুয়ে পড়ব তাহলে তুমি শো আমি যাই আর আসি আমি বলছি না আপনি যাইতে পারবেন না আপনি এখন ঘুমাবেন এখানে আর আপনি যেটা ভাবতেছেন তা কিছুই হবে না ঠিক আছে এরকম কিছুই না শোন আপনি আর আমার নিজের সমস্যা আছে কথা তো তোমার শুনতে হবে বল

আপনি মানে বারবার ঘুমাই ডিস্টার্ব করবেন না আমার শরীরটা ভালো লাগতেছে না এখন আপনি আমার একটু ঘুমাইতে দেন আমার কিন্তু ভালো লাগতেছে না এমন একটা বাসর রাত এই রাতে নাকি ওর খুব ঘুম পাচ্ছে হ্যাঁ থাক বাসর করা লাগবে না যাই হলো চললাম গেল কথা শেষ পর্যন্ত আমার কথাটা রাখলেন না না সে উঠে চলেই গেল এটা কোন কথা ভাল লাগে আর আমার মরে এত ঘুম চোখে রাত করে চলে গেছে কখন আর সে আমার আমাকে এমন একটা কথা জিজ্ঞাসা করলো প্রশ্নের উত্তর যদি আমি সত্যি সত্যি দিতাম সে আমাকে ভালো জানতো নাকি ভালো লাগে কোথায় আছে কোথায় এই যে শুনছেন আজ শুনছেন আপনি এখানে কেন ঘুমাচ্ছেন কি ব্যাপার তুমি কেন তাহলে কি করবো কথা জিজ্ঞাসা করবো বলো আমার চোখে থেকে তাকান আপনি আমার পর রাগ করছেন তাই না না রাগ করবো কেন না আপনি আমার রাগ করছেন রাগ করি নাই তো আমার ভালো লাগছিল না তাই বাইরে গিয়ে একটু শুইলাম জানি শুবেন তো এবার হ্যাঁ শুভ তাহলে সে করেন এই কি হলো তুমি বসে আছো তো তুমি শুভ হ্যাঁ আমি শুভ তো এখানে শুভ আর আপনি এখানে শুবেন নিশ্চয়ই কথা বলে এবার শুভ ঠিক আছে